বলো হাই বন্ধুরা, welcome back to my Momom channel. আমার মায়ের এই চ্যানেলটাতে আমি ব্লগ নিয়ে চলে এসেছি। বলো বলো, হ্যাঁ বলো বলো, আমি চলে এসেছি। আমাদের এখানে খুব গরম, আমি জামা কাপড় হ্যাঁ খুলে ফেলেছি। বলো বলো, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? আমি তোমাদের গোপু সোনা তো। তোমরা কোথা থেকে ভিডিও দেখছো বলো বলো বলো, তোমরা কোথা থেকে দেখছো আমাকে জানাও, ওখানে কেমন গরম। হ্যাঁ বলো বলো, আমি তোমাদের গোপু সোনাটা। হ্যাঁ প্রচুর গরম এখানে, বলো বলো, বলে দাও। হ্যাঁ দেখো, বলো দেখো দেখো আমি কাপড় খুলে ফেলেছি দেখো। হ্যাঁ দেখো, দেখিয়ে দাও। হুম হুম হ্যাঁ ডাকো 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 ডাকো, বন্ধুদের ডাকো। হ্যাঁ এসো এসো, হ্যাঁ এসো এসো এসো। বলো আমি তোমাদের গোপু সোনা তো, আমার খুব গরম হচ্ছে। হ্যাঁ বলো বলো আমার, হ্যাঁ বলো আসো আসো, বলো আসো, আমার খুব গরম হচ্ছে, আসো। তো বন্ধুরা দেখো, ও এত গরমেতে জামা কাপড় খুলে ফেলেছে, বিশাল গরম, কান্নাকাটি করছে, রাখতে পারছি না ওকে একটুও। তো তোমরা এই ভিডিওটা কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর ওখানে গরমটা কীরকম আছে সেটাও জানিও, কারণ আমার তো মনে হচ্ছে যে আমাদের এইখানটাই গরম, কিন্তু না, আরও সব জায়গায় গরম আছে। তো আমি তো কোথায় কি গরম আছে জানি না, আমাদের চেয়েও হয়তো কষ্টে অনেকেই আছে। তো বন্ধুরা সবাই কমেন্টে জানিও, ঠিক আছে? আর গোপুসোনাকে অনেকটা ভালোবাসা দিও। গোপুসোনা আবার আসবে তোমাদের চ্যানেলে। এই যে হ্যাঁ এরম করবে, এই দেখো টুকি করে দাও বাবা, শোনা টুকি করো, বন্ধুরা তোমাকে টুকি করবে। এই দেখো টুকি, এই দেখো। এবার হেসে দাও, হেসে দাও বন্ধুদেরকে, হাসি দেখো, তোমার হাসিটা দাও, গোপু সোনার হাসিটা। এই এই তো সোনা, চুলটা দেখিয়ে দাও, তোমার চুলটা কই দেখিয়ে দাও, দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও। তোমারও তো বন্ধু, বলো তোমার বন্ধু আছে তো? হ্যাঁ ওই দেখো বলছে তোমাদেরকে, হ্যাঁ তোমরা ওর বন্ধু, ওকে অনেকটা ভালোবাসা দিও। হ্যাঁ হ্যাঁ এই দেখো বলছে, দেখো তোমাদের, বলো আমি তোমাদের গোপু সোনা। এই দেখো বকে না, বন্ধুদের বকে, ভালোবাসতে হয় সোনা। এই দেখো ও বাবা, বকে না সোনা, ভালোবাসো। এই দেখো, হ্যাঁ এটা তোমাদের বন্ধু তো আমাদের এটা। ও বাবা, ও বাবা, বকে না সোনা, না, তুমি তো ওদের গোপু সোনা। হ্যাঁ, এটা তোমাদের ইউটিউব ফ্যামিলি, এটা আমাদের ইউটিউব ফ্যামিলিরা দেখবে। হ্যাঁ, এই দেখো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো সোনাই, গুড নাইট বলে দাও, গুড নাইট। এই দেখো টুকি করছে তোমাদের সাথে। ও এখন গুড নাইটও বলতে পারে না, টাটাও করতে পারে না। তাহলে আজকের মতো এইখানেই রাখলাম, ব্লগটা রাখলাম আমি আজকের মতো এইটুকু গল্প। এই দেখো এখনো কিন্তু কথা বলছে। এই দেখো আজকে এই জামা কাপড়টা খুলে দিতে একটু আরাম পেয়েছে আর কি। খুব কান্নাকাটি করছিল, বিশাল কান্নাকাটি করছিল আর কি। এই দেখো খুব খেলা করছে। ও বাবা, ও বাবা, দেখো দেখো দেখো, যা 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 ফোনটা। এই দেখো, এই দেখো, এই দেখো, বলো গুড নাইট, গুড নাইট বলে দাও। টাটা করো, টাটা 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 করো, টাটা। হ্যাঁ টাটা, তুমি টাটা করে দাও। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই এই ব্লগটা শেষ করছি। তো এরমই আমি আমার গোপু সোনা, তোমাদের গোপু সোনাকে নিয়ে আমি চলে আসবো একটু গল্প করতে। কাদের কাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের গোপু সোনাকে অনেক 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 করে ভালোবাসা দাও, অনেক করে, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলতে শেখে। কথা বলে, কথা প্রচুর দুষ্টুমি করে, একটু বেশি করে বকে দিও। এই দেখো, এই দেখো করম দুষ্টুমি দেখো, এই দেখো দুষ্টুমিটা দেখে নাও তোমরা। চলো টাটা টাটা।